तूने चोरी किया ना? अच्छा, तेरे को कुछ लगा वगा नहीं ना? तो फिर इतना जोर से काय को चिल्ला रहा था तू?
अरे स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
उसको छोड़ो, पहले मेरा ग्लव्स दो। कौन लिया ग्लव्स? ये डेंजर है भाई, विशाल পড়ে আসো তুমি, आगे से लेफ्ट लेना पड़ेगा भाई। ए এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা। হাট, ও তোর ম্যাপ ভুল ভাল কাজ করছে মনে হয়। ত্রিবেণী ভিউ পয়েন্ট কি চলে নষ্ট হয়ে গেছে
নষ্ট হয়ে গেছে। এবার কোথায় যাবেন?
না? দেখাচ্ছে তো, আমরা তো দেখিয়ে এসেছি ত্রিবেণী ভিউ পয়েন্ট।
আছে, কিন্তু কিছু নেই ওইখানে, শুধুমাত্র বালি আছে,
তাও বালি। আর উপর থেকে যে উপর থেকে যে ভিউটা দেখা যায় ওটা কোন দিক?
একটাও নেই। হ্যাঁ হ্যাঁ, ওইটা যেতে পারবেন।
ওটা কোথায়?
এটা এ সোজা, মানে এখান থেকে তিন কিলোমিটার।
সোজা?
হ্যাঁ, সোজা
হ্যাঁ সোজা, চলো সোজা। এখান থেকে দেখাচ্ছে সামনে ব্রিজ আছে।
ব্রিজ ক্রস করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, thank you. চলো। ও নিচেরটা মনে করছে যেখানে টেন্ট টেন্ট খাটায়। আচ্ছা, উপর থেকে যে ভিউটা আছে আমরা ওই ওই পয়েন্টে যাব। ওই বাহ, হ্যাঁ নেই।